রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, আহসু হিলালা শাবান লিরমাদান, তোমরা রমজান শাবান মাসের চাঁদকে গণনা করো, শাবান মাসের চাঁদকে তোমরা হিসাব করতে থাকো, যাতে তোমরা রমজান মাসের মধ্যে ভালোভাবে রোজা রাখতে পারো, যাতে তোমাদের রমজান মাসের মধ্যে রোজা রাখতে কোনো গাফলতি না আসে। তোমরা শাবান মাস থেকে প্রস্তুতি নাও। আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে যে তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন হিলালি শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আমার আপনার নবী ওই রমজান মাসে শাবান মাসের চাঁদকে এমনভাবে গণনা করতেন, এমনভাবে হিসেব রাখতেন যা তিনি অন্য কোনো মাসের মধ্যে হিসাব রাখতেন না। কানা ইয়াসুমু শাবানা কুল্লা, আমার আপনার নবী শাবান মাসের মধ্যে পুরো মাসে রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এই করে আমাদেরকে আমাদের নবী শিক্ষা দিয়েছেন যে হে আমার উম্মত, আমি যেভাবে এই মাসের জন্য প্রস্তুতি নিয়েছি তোমরাও এই মাসের জন্য প্রস্তুতি নেও। কেমন মায়ার নবী আমার। সাহাবা একরাম হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে তো আমরা অন্য কোনো মাসের মধ্যে এমন ভাবে রোজা রাখতে দেখি নাই, আপনি যত রোজা শাবান মাসের মধ্যে রাখেন। কিন্তু আমার আপনার নবী কি জবাব দেয় সাহাবাকে? আমার আপনার নবী ডাক দিয়ে বলে, এ সাহাবা তুমি শোনো, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজবি ওয়া রমাদান। এটা এমন একটা মাস যে মাসের মধ্যে মানুষ বিভিন্ন কাজ কর্মের মধ্যে ব্যস্ত থাকে। এই মাসের মধ্যে তো আমাদের ক্ষেত খামারের বিষয়টা বেশি থাকে, ঠিক না? বিভিন্ন কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি। এই জন্য নবীজি বলেছেন এই মাসের মধ্যে মানুষ বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকে। এই জন্য আমি মানুষকে শিক্ষা দিতে চাই যেন তারা এই মাসের মধ্যে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকে। কেন ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকবে? এরও তো কারণ আছে। কারণ আছে না? অবশ্যই কারণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলতেছেন, যালিকা হাযা শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এটা এমন একটা মাস যেই মাসের মধ্যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকট এই মাসের মধ্যে সমস্ত উম্মতের আমলনামা আল্লাহ তাআলার কাছে নেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহ তাআলার কাছে এমন আমলনামা পাঠাতে রাজি না? আমরা সবাই মানুষ তো চাই যে তার আমলনামা বাড়ুক এবং বেহেশতের মধ্যে তার দারাজাত বৃদ্ধি হোক। আপনি যত আমলনামা করবেন, আপনার আমলনামার স্তর যত ভালো হবে, বেহেশতের মধ্যে আপনার দারাজাত, আপনার সম্মান তত বৃদ্ধি করে দেবে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই যে আমি রোজাদার অবস্থায় থাকবো আর আমার আমলনামা আল্লাহ তাআলার কাছে উঠবে। এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিতেছেন যে তোমরা এক মাস দুই মাস আগ থেকে এই রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে থাকো, যাতে রমজান মাসের মধ্যে তোমরা রোজা রাখতে কোনো তোমাদের কষ্ট না হয় এবং তোমাদের বাধার সম্মুখীন না করতে হয়। আচ্ছা দেখেন, যদি কোনো কাজ আপনি হঠাৎ করে করে ফেলেন, ওই কাজের মধ্যে আপনার ক্লান্তি আসবে না? অবশ্যই ওই কাজের মধ্যে ক্লান্তি আসবে, আপনি বাধার সম্মুখীন হবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস আগ থেকে, দুই মাস আগ থেকে এই রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে থাকতেন এবং বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার রব, আমার আল্লাহ, আমাকে হায়াত বাড়িয়ে দিয়ে রজব এবং শাবান আমাকে বরকত দান করো আমার হায়াতের মধ্যে, এবং আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। আর এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উম্মতদেরকে 2 মাস 1 মাস আগ থেকে পড়ার জন্য বলেছেন, যেন এই বরকতময় মাস কেউ যাতে মিস না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে সবগুলা ধাপে ধাপে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, এটা এমন একটা মাস যেই মাসে যদি তুমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করো, তাহলে সে একটা আয়াতের জন্য তোমাকে 10টি করে নেক দেওয়া হবে অন্য মাসে। আর যদি এই মাসে তেলাওয়াত করো, তাহলে 10টির বদলতে 70টা করে নেক দিয়ে দিবে আমার রব্বিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,